মালদা শহরে এসপি অফিস ঘেরাও অভিযান ডিওয়াইএফআই এর সেই ছবি আপনাদের দেখাচ্ছি। রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে এই অভিযোগ তুলে এসপি অফিস ঘেরাও অভিযান ডিওয়াইএফআই এর। কথা বলবো, করুণাময় সিংহ এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। করুণাময়,
দেখো, এসএফআই এবং অভিযান, এসপি অফিস অভিযান, সেই অভিযান ঘিরে কিন্তু উত্তেজনার সৃষ্টি হচ্ছে। তোমাকে ছবি দেখাচ্ছি, প্রথম দুটি ব্যারিকেড, সেই ব্যারিকেড কিন্তু ভেঙে ফেলে ডিওয়াইএফআই কর্মী সমর্থকরা এবং তারপর যে মেন ব্যারিকেড এসপি অফিস থেকে দুশো মিটার দূরে এই মেন ব্যারিকেড দেওয়া হয়েছে, সেখানেও কিন্তু এসে গেছেন ডিওয়াইএফআই কর্মী সমর্থকরা এবং এখানে যে ব্যারিকেড, সেই ব্যারিকেড খোলার চেষ্টা করছেন। বিশাল পুলিশ বাহিনী এখানে মোতায়েন করা হয়েছে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। এসএফআই ডিওয়াইএফআই কর্মী সমর্থক তারা কিন্তু এখানে পুলিশের সাথে বচসায় জড়িয়ে পড়েছেন এবং প্রচণ্ড উত্তেজ উত্তেজনা রয়েছে কিন্তু এই আন্দোলন ঘিরে। তোমাকে বলে রাখি, মীনাক্ষী মুখোপাধ্যায় তিনি এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, তিনিও এসে পৌঁছেছেন এখানে এসপি অফিসের সামনে দুশো মিটার দূরে, যেখানে ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হচ্ছে। কিন্তু তার আগে দুটো ব্যারিকেড, সেই দুটো সেই দুটো ব্যারিকেড কিন্তু ভেঙে ফেলা ভেঙে ফেলেছে এসএফআই ডিওয়াইএফআই কর্মীরা। মীনাক্ষী মুখার্জি বলছেন,
জখম, রেপ, দুর্নীতি, টোটো, অটো সবাইকে যেভাবে পুলিশের সাহায্য নিয়ে তৃণমূল এবং বিজেপির এরা সাধারণ মানুষের উপর অত্যাচার করে, তার বিরুদ্ধে এসপির সাথে আমাদের কিছু কথা ছিল।
রফা সূত্র না মিললেও আপাতত ধর্মঘট প্রত্যাহার করে নিলেন রাজ্যের আলু ব্যবসায়ীরা। তাদের আশ্বাস, বৃহস্পতিবার সকাল থেকেই বাজারে মিলবে আলু। আর এর মধ্যেই ভিন রাজ্যে রপ্তানি রুখতে এদিন রাস্তায় নামতে দেখা গেল খোদ মন্ত্রীকে।
জট না কাটলেও আপাতত মন্ত্রীর সমস্যা খতিয়ে দেখার আশ্বাস পেয়ে ধর্মঘট প্রত্যাহার করে নিল রাজ্যের আলু ব্যবসায়ীদের সংগঠন প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। সংগঠনের আশ্বাস, বৃহস্পতিবার থেকে বাজারে আলুর যোগান বাড়তে শুরু করবে। খাদ্যরসিক বাঙালির পাতে রোজই প্রায় আলু মাস্ট, কিন্তু গত কয়েক সপ্তাহে সেই আলুর দামই আকাশ ছোঁয়া। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ভিন রাজ্যে আলু রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করে রাজ্য সরকার, জানিয়ে আলু ব্যবসায়ীদের সঙ্গে রাজ্য সরকারের টানাপোড়েন চলছিলই। আর এরই মাঝে দাম বেড়েছে আলুর। আলু ব্যবসায়ীদের দাবি, পাইকারি বাজারে পঞ্চাশ কিলো বস্তার দাম একশো থেকে দেড়শো টাকা বেড়েছে। খুচরো বাজারেও কেজিতে দু তিন টাকা করে বেড়েছে আলুর দাম। এই অবস্থায় সোমবার রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নার সঙ্গে বৈঠক করেন আলু ব্যবসায়ীরা। সূত্রের খবর, বৈঠকে জট কাটেনি। আর এরপরই মঙ্গলবার থেকে রাজ্য জুড়ে ধর্মঘটের ডাক দেয় প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। এদিন প্রায় পঁচিশ হাজার আলু ব্যবসায়ী ধর্মঘটে সামিল হন। ফলে বাজারে আলুর যোগান নিয়ে বড়সড় আশঙ্কা তৈরি হয়।
পার বস্তায় একশো থেকে দেড়শো টাকা করে বেশি আছে। তার উপরে আমাদের গাড়ি ভাড়া অনেক উঁচু দামে বিক্রি করতে হবে।
আমরা রোজ বাজারে আসি, এসে আলু কিনবো। আমাদের তো আয় তো একই, বাজেট তো সীমিত, আর্থিক চাপ একটা পড়ে যাচ্ছে।
এই অবস্থায় এদিন বর্ধমানে বৈঠকে বসে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। সেখানে ধর্মঘট প্রত্যাহার করে নেওয়ার সিদ্ধান্ত হয়।
আমরা কর্মবিরতিটা তুলে নিলাম বলতে আগামীকালকে রাত্রি থেকে, আগামী বুধবার রাত্রি থেকে আমাদের আলু বেরোনো শুরু হবে। বৃহস্পতিবার থেকে যথারীতি কাজ হবে।
তবে তার আগেই এদিন বিধানসভায় আলু সংকট নিয়ে মুখ খোলেন মন্ত্রী, দায় চাপিয়ে দেন কেন্দ্রের ঘাড়ে।
গত নভেম্বর মাসের প্রথম সপ্তাহে কেন্দ্রের বিজেপি সরকারের সহযোগিতায় তারা বাংলাদেশে আলু পাঠিয়েছে। মালদার মেহেদীপুর চেকপোস্ট এবং দক্ষিণ দিনাজপুরের হিলি এবং কুচবিহারের চ্যাংড়াবান্ধা দিয়ে ব্যাপক আলু পাস করিয়ে দিয়েছে। এবারে আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে রাজ্যের প্রয়োজনীয় মিটিয়ে যদি উদ্বৃত্ত থাকে নিশ্চয়ই আমরা সাপ্লাই দেবো।
যারা সরকার চালাচ্ছেন তারা কৃষি সম্পর্কে, মাঠ সম্পর্কে, আনাজ সম্পর্কে, ধান সম্পর্কে তাদের কোনো আইডিয়া নেই। আপনি এই কালোবাজারি রুখতে পারছেন না। উল্টো দিকে আলু চাষি, আলু ব্যবসায়ী, আলু আড়তদার, আলু পাইকার এদের অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করছেন। আমি বলবো আলু চাষিদের কাছ থেকে পরামর্শদাতা রাখুন।
অন্যদিকে সরকারি নিষেধাজ্ঞা অমান্য করে ভিন রাজ্যে আলু রফতানি রুখতে এদিন পশ্চিম মেদিনীপুরের বেলদায় রাস্তায় নামেন খোদ মন্ত্রী। বেচারাম মান্নাকে দেখা যায় গাড়ি থামিয়ে তল্লাশি চালাতে। সোমনাথ মিত্র, অমিত জানা, কমল কৃষ্ণ দে, ABP Ananda.